বৃষ্টির তোড়ে স্বপ্নের ঘোরে দেখেছিল বৃষ্টি স্নাত একটি কোলা।
আমি বৃষ্টি বিলাসী, ছাতা ধরে লাভ নেই। কবিতা কি এখন লিখলেন?
হ্যাঁ, আপনাকে উৎসর্গ করলাম।
বাবা, আজকাল স্টেশনের প্ল্যাটফর্মে পাগলের সাথে সাথে কি কবিরাও ঘুরে?
আমাকে পাগল বললেন?
পাগলের লাস্ট স্টেজ কবি।
হাসিটা একটু আস্তে হাসুন। বৃষ্টিরা আজ আপনার হাসিতে বিমোহিত।
বৃষ্টিরা আমার হাসিতে বিমোহিত, কিন্তু আমার রূপের ছটায় কেউ অভিভূত না?
কেউ অভিভূত কিনা জানি না, কিন্তু আমি অভিভূত এবং বিমোহিত।
তাহলে আপনি 50 নাম্বার।
50 মানে?
এর এবং অভিভূত হয়ে পাগল হয়ে গিয়েছে। আজকে আপনি হাফ সেঞ্চুরি পূর্ণ করলেন।